আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আসছি আমি হচ্ছে আমার এই ঘাস প্রজেক্টে ঘাস কাটতে আসছি। দেখুন কতটা রোদ, এই রোদের মধ্যে ঘাস কাটা লাগে। এই রোদের মধ্যে ঘাস কাটতে যে কত যে কষ্ট হয়, যারা খামারি আছেন অবশ্যই, যারা নিজের খামার নিজেই হ্যান্ডেল করেন তারা অবশ্যই বুঝতে পারবেন, আর যারা কর্মচারী দিয়ে করান তারা অবশ্যই বোঝার কথা না, কারণ কষ্ট তো কর্মচারীরই হয়, আপনি তো জানেন না, আপনি শুধু বেতন দেন। আপনি একদিন করে দেখিয়েন যে আসলে খামারটা যে কাজ করে তার কত যে কষ্ট হয়। খামার শুধু করলে হয় না, খামারের সব কিছু কাজ নিজেও আস্তে আস্তে করা লাগে। মাঝে মধ্যে আপনার কর্মচারীও থাকে না, কোনো কারণবশত ছুটিতে গেলে আপনার নিজেরই করতে হয়। দেখুন আমার ঘাস প্রজেক্টের ঘাসগুলা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। এখন আমি ঘাসের কাছে যাচ্ছি। সিয়াম, ঘাসগুলো এমনভাবে কাটি যেন আপনার ঘাসের যেন না মরে যায়, পানির উপরে কাটতে হয়। দেখুন এটা হচ্ছে জার্মান ঘাস। জার্মান ঘাস এমনভাবে কাটতে হয় যেন এটা পানির ভিতরে যদি আপনার চলে যায় তখন আপনার ঘাসগুলো পচে যায়। দেখুন এত পরিশ্রমের পরেও আপনাদের জন্য আমরা ভিডিওগুলো প্রোভাইড করি, আপনারা আমাদেরকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন না, এটা আমাদের খুবই খারাপ লাগে। তো সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের কত বড় অনুপ্রেরণা হয় সেটা আমরাই একমাত্র ভালো জানি। আপনাদের একটি ভালোবাসা আমাদের অনেক দূরে গিয়ে নিয়ে যেতে পারবে। তো যারা খামার করতে চাচ্ছেন অবশ্যই আপনারা খামার করতে হলে কষ্ট স্বীকার করতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরোটা দেখার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।